আমরা বেরোইছি, ওর বাবা এসে যে রেডি হয়ে আসলো, পূর্ণ আগে আগে যাইতেছি। তো যাইতেছি বাসুলিয়ার উদ্দেশ্যে, সাথে থাকেন আপনারাও দেখবেন কতটুক জল হইলো, দেখে আসি যে। চলো যাইতেছি, চলেন আমাদের সাথে সবাই। সিএনজিতে বসে পড়ছি, সিএনজি ছেড়ে দিছে।
কেবল জল বাড়তেছে, জল কমে গেছিল গা।
বাদাম কি বাদাম
জল না, এই যে এত টাকা নৌকা ঘুরবা লাইন দাও, ওই যে বাদলে বাসাটা যা উঠছে না, এমন একটা সমস্যা।
ওই যে ওই যে ওই যে এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে আমরা যাইতেছি, বলো বলো আমরা যাইতেছি জল দেখতে, বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে বোয়ালে আসলাম আর কি, বোয়ালে এসে পৌঁছেছি। টোটো এখনো কিছুটা দূরে।
বাবা মা
গান গাইতেছে, রাস্তায় নামলে গান গায়। বাবা গান গাও, বাবা গান গাও, গান গাও, গাও আবার গাও, গাও না। এই যে নলুয়া এসে পড়ছি আমরা, এখানে নলুয়া বাজার। আর বেশি সময় লাগবো না, এখান থেকে বাসুলিয়া বেশি দূর না। নলুয়া এখানে যেই হয়েছে আর কি, গাড়ি পার্কিং এর জায়গা, দোকান,
ওই এলাকায় না, আমার ঢাকা,
ওই যে বিমান ঘাটি আছে তো সেই জায়গায় এখানে বিমান যাওয়ার পথে আবার কারখানা দিয়ে যাবে।
ঢাকা ঢাকা।
হ্যাঁ, এটা কি নদী?
হ্যাঁ আমাকে এই নদী
আমাকে ওই যে ই দেখছি না কংসাই, এটাই হ্যাঁ কংসাই নদী, আমাকে বাড়ির পাশ দিয়ে যে নদী গেছে।
আমাকে বাড়ি কাছে আছে।
নদী মানে
ওর বাপের বনি, ওর বাপের
তো এই যে পৌঁছাইলাম বাসুলিয়া, এইটাই বাসুলিয়া। এই যে কত নৌকা, এই নৌকা ভাড়া করে করে সবাই যে ঘুরতে যায় জলের ওই দিক দিয়ে। অনেক দূর দূরান্ত থেকে লোক আসে এখানে ঘোরার জন্যে। তো এই যে নামলাম সিএনজি থেকে। তো আমার শ্বশুর বাড়ির এলাকা, এই এলাকা আশেপাশেই কাছাকাছি, আর আমরা থাকি যে সখীপুর, মানে একই অত দূরত্ব না, আয়ত্তের মাঝে। একবার আসছিলাম এখানে, বাবা নিয়ে আসছিল, তখন পূর্ণ হয়েছিল না আর কি, নিয়ে তো ছোট ছিল। ওই যে বাবা কথা বলতেছে, ওই যে সেলু নৌকা নিয়ে এগুলো নিয়ে ওই যে ঘুরতে যায়, তো আমরা একটু যাবো, সেই জন্য ওই যে আর কি নৌকার মালিক যারা, মানে তাদের সাথে কথা বলতেছে।
এক ঘন্টার মধ্যে তো ডিজেল চালান লাগবে না।
তো এখানকার একটা বিশেষত্ব আছে, তো বিলের মাঝখানে একটা গাছ আছে, এই গাছটা বোঝা যাইতেছে কিনা জানি না, এই যে এই গাছটা, এই যে এই গাছ, এই গাছটা যত জলই হোক এই গাছটা নাকি আর কি ডুবে না, যত জল হবো তত উপরের দিকে উঠবো। এই গাছটায় পূজা হয়, পূজা দেয় অনেকেই, অনেকের মনের বিশ্বাস, বিশ্বাস মানে অনেকে মানত করে, মানত পূর্ণ হয়, যার যার মনের বিশ্বাস, বিশ্বাসটাই আসল আসলে। ওইখানে একবার গেছিলাম, ওই যে ওইবার একবার আসছিলাম না, তখন গেছিলাম আর কি। তো পূর্ণ তো এখনো ছোট, অত দূরে যাবো না, ভয় লাগে। এই আশেপাশে একটু আর কি নৌকা নিয়ে একটু মানে বাতাস ছাড়লে ঢেউ উঠে, অনেক ঢেউ, এই জন্য ভয় করে। অনেকে নৌকায় চড়তেছে, অনেকে বসে বাদাম খাইতেছে। এই দিক দিয়ে দোকানপাট, ফুচকা, ঝালমুড়ি, বাদাম সবকিছুই আছে। প্রচন্ড বাতাস, বাতাসে দাঁড়ানো যাইতেছে না, অনেক বাতাস হচ্ছে। ওই ওইদিকে স্নান করতেছে সবাই। এই নৌকাটা এই যে ঠিক করা হয়েছে, এই ছিল নৌকা, এটাই ভাড়া করছে ওর বাবা, 1 ঘন্টা 300 টাকা। উঠো আসতেছে লোক, আসে।
এই যে বাসুলিয়া মানে সেলো টোট বানাইছে। হ্যাঁ
ওই যে জলে শব্দ করতেছে,
হ্যাঁ,
এই যে নৌকায় উঠছি, ছইয়ের উপরে উঠছি, নিচেও নিচেও থাকা যেত
না পরে দেখো নি আগে।
কাছে থেকে না।
এই যে বাবা তাকাও এদিকে।
তোর বাবা কলা বাতাসা আর লবণ কিনে নিয়ে আসছে। তো ওই যে বছর একবার নতুন জল আসলে আমরা দেই, সেই জন্য ওই তোর বাবা দিল নতুন জল আর কি, গঙ্গা মায়ের উদ্দেশ্যে এই যে কলা তারপরে বাতাসা লবণ এগুলো দেওয়া হয়, দিয়ে দিল বাবা। এই যে পূর্ণ ওর বাবার কাছে। তো ওই যে গাছের এখানে আসতে চাইছিলাম না, ওর বাবা আবার নিয়ে আসলো। এই যে অনেকেই যায় এখানে মানত করে, মানত আর কি করার জন্য, আমরা আসলাম ঘোরার জন্য। যে প্রতি বছর কি মাসে যেন পূজা হয় এখানে, পূজা দেয় যখন জল না থাকে।
সিমেন্ট করে দিছে না? উঁচা করে দিছে সিমেন্ট করে রে।
তো এই যে অনেকে আসছে গাছ আর কি গাছের, অনেকেই উঠে গাছের উপর।
হ্যাঁ বলো,
এটা কি গাছ গো?
এটা ওই যে গাছ
কি জল গাছ না? ধরো ধরো ধরো, সিদ্ধ সিদ্ধ।
সিদ্ধ গাছ, সিদ্ধ দূর পড়বো না।
তো এই যে বাবা দাঁড়িয়ে রয়েছে ওর বাবার হাত ধরে, ওরে শক্ত করে ধরো কিন্তু ভয় করে।
বাবা দাঁড়িয়ে আছে সিদ্ধ গাছ। আচ্ছা
আমি আসতে চাইছিলাম না, তা আসলাম।
হয়েছে, এখানে বেশি থাকা দরকার নেই।
এই যে লাফাইছে গাছের উপর থেকে, আমি আর কি ক্যামেরা ধরে সারা পারি নাই, সেই গাছের উপর উঠে লাফ দিছে। গাছ
ওইদিকে খালি আস্তে আস্তে খালি।
সিদ্ধেশ্বরী গাছ বলে আর কি, হিজল গাছই পূজা দেয় তো, তো নাম দিছে সিদ্ধেশ্বরী আর কি। তো এই গাছটা যত জল হইব ততই নাকি উপরের দিকে উঠে, কখনো ডুবে না।
ও না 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 বাচ্চা না, এই না
তো এই পরিবেশটাও খুব সুন্দর, নিরিবিলি পরিবেশ, এই যে আশেপাশে গ্রাম।
এই
এই যে আমরাও বসে রয়েছি এখানে। বাবা এই যে, ওই যে মা মিঠু।
এই যে আমার বাবা, ওই যে দেখো এক ছেলে আসতেছে, এটা কি করা?
রোদে তাকানো যাইতেছে না, অনেক বাতাস, এলোমেলো হয়ে গেছে মাথার চুল সব।
এই যে এদিকে এদিকে সব তো বোঝা যাবো না। এই যে এখন আমরা এই গাছের ঘুরে থেকে একটু দিকে ঢুকে গেলাম। হ্যাঁ, অনেক লোক আসছে আমাদের এই যে।
সেলুর উপরে দেখো যে দোলনা বানাইছে, মানে মানুষের আকর্ষণের জন্য কি করে আবার ঘুরে না বলা হয়।
হ্যাঁ, ওই যে কি করে, ওই যে ছেলের উপরে দোলনা।
এই যে বাদাম খাবেন বাবুরে ধরে
কার্টুন।
যে রোদের জিনিসটা তো
এই যে বেলা যাইতেছে আর ঢেউ বাড়তেছে না, বিকেল হইতেছে আর এই যে ঢেউয়ের মাত্রা বাড়তেছে।
অনেক আছে,
আমরাও দোল খাইতেছি,
অনেক ছিল আছে।
সেলুর ওই নৌকা দুলতেছে, দুল দিতেছে নৌকা বাতাসে ঢেউয়ে।
হ্যাঁ, 150। এই ছোট ছোট এই ধরনের ছিল, তাই না?
ওই যে আরেকটা
হ্যাঁ, এই যে এই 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 জায়গায় দেখছিলাম এক ওই বাড়ি দুইটা দিকে আছে, না সে দেখছি এদিকে যাইতে দেখছি।
বাবা, এই যে এই
এই এলাকায় তো আমাকে
যে এখানে আবার ইয়ে আছে, একটা জায়গা আছে, উঁচা জায়গা, পুকুর নেই মাঝখানে।
সুন্দর এটা
এটা আগে ইট ভাড়া ছিল বুঝছেন?
এটা মাঝখানে কি পুকুর?
হ্যাঁ,
ও আমি ভাবছি খোলা মাটির মতো, মাটির মতো।
না এটা ভাড়া ছিল, ইট ভাড়া
হ্যাঁ,
ও এখানে নামু একটু সবাই।
হয়েছে।
একটু নাই বা একটা ছবি উঠিয়া ওইখানে গাছের ঘুরে।
এই যে এখানে নামছি, এইদিকে আর কি আমরা ছিলাম। আর এখানে পুকুর মাঝখানে না মাঠ না, জায়গাটা অনেক সুন্দর, চতুর্দিক দিয়ে গাছ, অনেক শান্তি লাগতেছে। রোদ নেই তো বাতাস, এই জন্য আরো ভালো লাগতেছে,
সুন্দর একটা পরিবেশ,
শান্তি।
তাই না? রোদ না, কি আমার তো কি করে
তুই যে এই দিকটা ঘুরলাম, তো আমাদের সময় প্রায় শেষের দিকে। এখন আবার ইসে চলবো ওই যে সেলুতে। এই পুকুরটা অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে, খুব সুন্দর চারদিক দিয়ে। জলটাও এর অনেক পরিষ্কার, মনে হইতেছে যে নামার জায়গা থাকলে নেমে স্নান করলে অনেক ঠান্ডা লাগবো, মানে এরকম মনে হইতেছে আর কি। তো আমরা ওই যে ওইখান থেকে আসছি, ওই পাশ থেকে, ওই যে উত্তর পাশ থেকে আসছি। তো এখানে যে সেলু অপেক্ষা করতেছে, পূর্ণ আর পূর্ণর বাবা যা সেলু তুলছে, নিথু আর মা যাইতেছে, আমিও যাইতেছি। তো সেলু তো আবার বসে নি, এখন চলে যাবো আবার। 1 ঘন্টার ই ছিল আর কি চুক্তি, 1 ঘন্টা প্রায় হয়ে আসলো। তো এই জায়গাটা অনেক সুন্দর।
এই যে
এখন উঠে নেই না, উঠে নেই।
এই যে আমাকে নেপাল দা অনেক হেল ধরে রয়েছে। এখন আমরা একটু এদিক দিয়ে ঘোরাঘুরি করবো, ঘোরাঘুরি করে তারপরে সখীপুরের দিকে রওনা দিব, ঠিক আছে? এই দেখি আমার বাবা কি করে। এই যে বাবা এদিকে তাকাও তো বাবা। এই যে আমার বাবা খুব খুশিতে একবারে। ওই সামনে আমার বড় বাবা।
তা আমরা ওই যে ওই পাশে ছিলাম, ওই যে ওইখানে পুকুর বললাম যে পুকুর, এই যে
ঘুরে গেল।
তো এখান থেকে এসে পড়ছি 2 মিনিটের মধ্যে কাছাকাছি। এখান থেকে আসছি আমরা উত্তর পাশে। এই যে কত যে সুন্দর লাগতেছে, ক্যামেরায় কেমন বোঝা যাবে আমি জানি না, কিন্তু বাস্তবে মানে অনেকটাই সুন্দর লাগতেছে। মন মানে একদম ফ্রেশ হওয়ার মতো। মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবে এখানে আসলে।
এই না।
এই যে আমরা এসে পড়ছি একদম কাছাকাছি। তো মেয়ে মেয়ে কথা বলি, কারণ এখন ওই যে সেলো থামিয়ে দিব, নাম তো হইব সবার। তুই তোর বাবা টাকা দিয়ে আর কি আসলো, এখন আমরা উপরে যাবো।
এই যে আইসা বললাম এখন আমরা, এই যে আমার বাবা এখন আবার সখীপুরের দিকে।
এখন আমরা সখীপুরের উদ্দেশ্যে যাবো।
হ্যাঁ
ঘোরা হইলো, অনেক অনেক সময় কাটলো এখানে, ভালোই লাগলো। তুই দেখো এখান থেকে কত সুন্দর লাগতেছে জল, একদম কালো লাগতেছে না, মনে হচ্ছে একদম কালো জল।
হুম হুম অনেক সুন্দর।
তোর বাবা এই আইসক্রিম কিনে দিল তিনটে, পূর্ণ রে মা রে আর নিথুরে। এখানে এই যে পূর্ণ আইসক্রিম খাইবে বাবা, হ্যাঁ দাও তো ওরে কি কেমন করে দিবি বাবা এই আইসক্রিম। না ও তো খাইতে পারে না, একটুই করবো, আমি তো খাবো।
তুই করো। হ্যাঁ হ্যাঁ নেপাল রুটি কিনে দেবে নেপাল।
ওরে দিলাম আমারে দিলে এক, সে একই কথা। তো এই যে আমরা খাওয়া দাওয়া করলাম, আইসক্রিম খাইলাম, 7 আপ খাইলাম, ওনারা রুটি খাইলো,
হ্যাঁ এই মুখে পিছু দেন।
বাবু আইসক্রিম খাইলো। এখন এই যে গাড়ি আনতেছি, থাকলে তো থাকতেই মন চায় সারাদিন, তো সময়ের অভাব, তখন যাইতে হইব বাসার উদ্দেশ্যে সন্ধ্যার আগে। এই যে গাড়ি এনে আনছি, তখন গাড়িতে বসুন, বসে নেই গাড়িতে। গাড়ি ছেড়ে দিছে, সিএনজিতে বসে বসছি, গাড়ি ছাড়ছে, এখন যাইতেছি। কত সুন্দর লাগতেছে, বাবু গান ধরছে, গান গাইতেছে। বাবু তোমার বলতেছে, ডাকতেছে, এই যে বাবা গান গাইতেছে, গান গায় আর গাও।
বৃষ্টি আসতেছে না নাকি? বিলেও জল এসে গেছে। বাবা নড়ে না, বাবা থাকো থাকো। বিলে ওই যে চরক জাল বানছে, মাছ মারে চরক জাল দিয়ে।
বাসুলিয়া থেকে যাইতেছি বাসায়। এটা হলো নলুয়ার মাঝামাঝি।
এরিয়া না, সেনাবাহিনী ঘাটির এরিয়া না, ওই যে
হ্যাঁ হ্যাঁ, সেনাবাহিনী ঘাটি এরিয়া।
নলুয়া প্রায় এসে গেছি। ওই বাসায় যে একদম একবারে কথা বলবো কাছাকাছি বাসায়। নলুয়া থেকে দেরি লাগে না, 10-15 মিনিট লাগে। এই যে আমরা বাসায় এসে পড়ছি, মাত্র আসলাম। তো অনেক গরম লাগছে, এসে দেখি কারেন্ট নেই, বাবু ঘুমিয়ে পড়ছিল। তো এখন শুয়ে আইছি ফ্যানের নিচে, চার্জার ফ্যানের নিচে উঠে পড়ছি। তো আইছি সবাই মোটামুটি টুকিটাকি খাওয়া দাওয়া করছি, ভাত তো আর খাওয়া দাওয়া হয়নি দুপুরবেলা। তো এখন খাওয়া দাওয়া করে নি, হাত মুখ দিয়ে সবাই ফ্রেশ হয়ে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। তো আসার আগে নিতুর জন্য বাবা বার্গার নিয়ে আসছে নলুয়া থেকে কিনে, দুটো বার্গার কিনে দিল ওর বাবা। তো বাসায় নিয়ে আসছে, রাস্তায় খায়নি, বলতেছে যে না বাসায় যে খামো, এখন তো খাইলামই অনেক কিছু, সেই জন্য ওই বাসায় নিয়ে আসছি। তো আজকের মতো বিদায় দিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর জল কেমন লাগলো, মানে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন। নমস্কার।